দর্শক, আমি আপনাকে বেশ কিছু বুদ্ধির এবং জিকে প্রশ্ন করব, যার উত্তর আপনাকে 5 সেকেন্ড সময়ের মধ্যে দিতে হবে। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন গ্রামে সবসময় রক্ত ঝরে? সংগ্রামে সবসময় রক্ত ঝরে। দর্শক, শূন্যস্থান পূরণ করে শব্দ তৈরি করুন। এখানে উত্তর হবে অধ্যাপক। গাড়িটার নাম্বার যত, গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে ততবার। এই প্রশ্নটার উত্তর আপনাকে এক কথায় দিতে হবে। এখানে উত্তর হবে একবারও নয়। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কে তার মায়ের গায়ে মাথা ঘষলে আগুনে জ্বলে মারা যায়? আচ্ছা, আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর দেশলাই কাঠি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, প্রাণীটার নাম কি হবে? প্রাণীটার নাম হবে তারা মাছ। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার কোন জিনিসটা শুধুমাত্র আপনিই দেখতে পান, আপনি ছাড়া আর কেউ দেখতে পায় না? সঠিক উত্তর স্বপ্ন। কবাডি খেলা কোন দেশের জাতীয় খেলা? বাংলাদেশ, নেপাল নাকি পাকিস্তান? সঠিক উত্তর বাংলাদেশ। googly প্রশ্ন, শক্ত জলকে আপনি এক কথায় কি বলবেন? সঠিক উত্তর বরফ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, পাখিটার নাম কি হবে? পাখিটার নাম হবে দোয়েল। কোন দেশেতে প্রথম মেট্রো রেল চালু হয়? ইংল্যান্ড, চীন নাকি রাশিয়াতে?
ইংল্যান্ডে প্রথম মেট্রো রেল চালু হয়। কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়? সঠিক উত্তর খেজুরের রস। কোন রাস্তায় শুধুমাত্র আপনি একা থাকেন? সঠিক উত্তর ফাঁকা রাস্তায়। দর্শক শূন্যস্থান পূরণ করুন। এখানে উত্তর হবে ভীমরুল। কোন রাজার সৈন্য আছে, হাতি আছে, ঘোড়া আছে, কিন্তু তার প্রাণ নেই? সঠিক উত্তর দাবার রাজার। আচ্ছা বলুন তো, ফলটার নাম কি হবে? ফলটার নাম হবে সুপারি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গুহাতে বসবাস করে? চীন, পাকিস্তান নাকি আফ্রিকা? এই 2025-এতেও চীন দেশের মানুষেরা সবথেকে বেশি গুহাতে বসবাস করে। বর্তমানে পৃথিবীর সবথেকে জনপ্রিয় খেলা কি? ক্রিকেট, ফুটবল নাকি ভলিবল? সঠিক উত্তর ফুটবল। আচ্ছা বলুন তো, কোন ফুল চোখে দেখা যায় না? সঠিক উত্তর ডুমুরের ফুল। ইংরাজির কোন বর্ণটি সবথেকে বেশি ইউজ করা হয়? এ, ই নাকি আই? সঠিক উত্তর ই বর্ণটি। আচ্ছা বলুন তো, কোন জিনিস দিলে বাড়ে? সঠিক উত্তর বিদ্যা। বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? রামায়ণ, মহাভারত নাকি ঋগ্বেদে?
সঠিক উত্তর ঋগ্বেদে। এমন দুটি সারের নাম বলুন তো যে দুটি সার গাছে দেয়া হয় না। সঠিক উত্তর সংসার ও ক্যান্সার। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? ইউপি, বিহার নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর ইউপি। বজ্রপাতের ফলে কোন অ্যাসিড তৈরি হয়? সঠিক উত্তর নাইট্রিক অ্যাসিড। কোন চায়ের সাথে বিস্কুট খাওয়া যায় না? সঠিক উত্তর গ্রিন টি। হিমসাগর আমটি বিহারে কী নামে পরিচিত? সঠিক উত্তর কিষানভোগ। আচ্ছা বলুন তো, কে গরম হলে সিটি মারে? সঠিক উত্তর প্রেসার কুকার। আচ্ছা বলুন তো, কোন ফলের পা নেই কিন্তু তাকে আমরা খোঁড়া বলি? সঠিক উত্তর ল্যাংড়া আম। আচ্ছা বলুন তো, কোন মা আমাদের চোখে থাকে? সঠিক উত্তর চশমা। দিনের কোন সময়টার প্রথম অক্ষর বাদ দিলে বাঙালিদের প্রধান খাবারের নাম হয়? সঠিক উত্তর প্রভাত, মানে হলো সকাল। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করুন। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 30। কোন প্রাণী সাঁতার কাটলে মাথা ভেজে না?
সঠিক উত্তর হাঁস। আচ্ছা বলুন তো, বাঘ আর সিংহ কেন কাঁচা মাংস খায়? কারণটা খুবই সহজ, তারা মাংস রান্না করতে পারে না তাই। আছে চারটি পা, তবুও হাঁটতে পারে না, বলুন তো কে সে? সঠিক উত্তর চেয়ার টেবিল। কাঁচ কি থেকে তৈরি হয়? পাথর, বালি নাকি সিমেন্ট? সঠিক উত্তর বালি থেকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফুলকে ফুলের রানী বলা হয়? আপনি একটা জ্যান্ত হাতিকে এক হাতে কি করে তুলবেন? সঠিক উত্তর বড় বড় পশুদের তোলার যন্ত্রের সুইচ টিপে।